ইসলামী শরীয়তে কুরবানি একটি ওয়াজিব ইবাদত। কুরবানির দিন সমূহে যার কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকবে এই ব্যক্তির উপরে কুরবানি করা হলো ওয়াজিব। ইমাম আবু ইউসুফ এবং মুহাম্মদ রহিমাহুমাল্লাহ এর নিকটে কুরবানি হলো সুন্নাতে মুআক্কাদা, আর আমাদের ইমাম ইমাম আবু হানিফার নিকটে কুরবানি হলো ওয়াজিব, এর উপরই ফতোয়া। কুরবানি যে ওয়াজিব এর দলিল কি? আমি যে আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা আমাদের নবীকে সম্বোধন করেছেন এবং নবীজির মাধ্যমে সারা দুনিয়ার নবীজির উম্মতকে সম্বোধন করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ পড়ুন প্রভুর উদ্দেশ্যে এবং কুরবানি করুন। এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে আল্লাহ তাআলা যে বলেছেন নামাজ পড়ুন এবং কুরবানি করুন, এর দ্বারা উদ্দেশ্য হলো ঈদের নামাজ পড়ুন এবং ঈদের নামাজের পরে কুরবানি করুন। সূরায়ে কাউসারে আল্লাহ যে বললেন ওয়ানহার, কুরবানি করুন, সিগায়ে আমর, আল আমরুলিল উজুব, আমর ওয়াজিবের জন্যে আসে। সুতরাং এই আয়াত দ্বারা প্রমাণ হয় কুরবানি করা হলো ওয়াজিব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিস, নবীজি বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। নবীজি বলেন, যার কুরবানি করার সামর্থ্য আছে এরপরেও কুরবানি করলো না, সে যেন আমাদের ঈদগার মাঠে না যায়। কুরবানি না করলে সামর্থ্য থাকার পরেও নবীজি সতর্ক করেছেন, আর সতর্ক তখনই করা হয় যখন কোনো ওয়াজিব আমলকে লঙ্ঘন করা হয়।
আমি যে হাদিস আপনাদের সামনে পাঠ করেছি সেই হাদিসে আছে, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আকামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি আশারা সিনিনা ইউদাহি। আমাদের নবী বিশ্ব নবী মদিনার দশ বৎসরের জিন্দিগিতে প্রতি বৎসর কুরবানি করেছেন, এক বৎসরও কুরবানি ছাড়েন নাই। নবীজির এই সর্বদা প্রতি বৎসর এই আমলের দ্বারা প্রমাণ হয় কুরবানি করা হলো ওয়াজিব। অন্য এক হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাহু ফাইন্নাহা সুন্নাতু আবিকুম ইব্রাহিম। নবীজি বলেন, তোমরা কুরবানি করো, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। এই হাদিসেও নবীজি বলেছেন দহু, আমরের সিগা আদেশ করেছেন, এর দ্বারাও ওয়াজিব সাব্যস্ত হয়। সুতরাং আয়াত এবং হাদিসগুলোর দ্বারা প্রমাণ হলো কুরবানি করা হলো ওয়াজিব। কুরবানি একটি ওয়াজিব এবাদত এবং আর্থিক এবাদত। চার অবস্থায় কুরবানি ওয়াজিব হয়। কয় অবস্থায় কুরবানি ওয়াজিব হয়? চার অবস্থায়। এক নাম্বার হলো কুরবানির দিন সমূহে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। দুই নাম্বার, যদি কেউ মান্নত করে, নজর করে যে আল্লাহ যদি আমি সুস্থ হই তাহলে কুরবানি করব, আমার আব্বা যদি সুস্থ হয় কুরবানি করব, যদি মান্নত করে তাহলে মান্নতের কুরবানি ওয়াজিব হয়। তিন নাম্বার হলো কুরবানি ওয়াজিব না হওয়ার সত্ত্বেও কেউ যদি কুরবানির নিয়তে পশু ক্রয় করে, এই পশুটা কুরবানি করা তার উপরে ওয়াজিব হয়ে যায়। চার নাম্বার হলো যদি কেউ ওসিয়ত করে যায়, ওসিয়ত করে যদি মারা যায় আর তার সম্পদের এক তৃতীয়াংশ থেকে ওসিয়ত পূর্ণ করা যদি সম্ভব হয় তাহলে তার ওয়ারিশদের উপরে জরুরি তার এই ওসিয়ত পূর্ণ করা, এই ওসিয়তের কুরবানি হলো ওয়াজিব। এই চার কারণে কুরবানি ওয়াজিব হয়, চার অবস্থায় কুরবানি ওয়াজিব হয়।
কিন্তু কোরবানি ওয়াজিব হওয়ার জন্যে কিছু শর্ত আছে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্যে কিছু শর্ত আছে। কোরবানি ওয়াজিব হওয়ার জন্যে ছয়টি শর্ত আছে, যার মধ্যে ছয়টা শর্ত পাওয়া যাবে তার উপরে কোরবানি করা ওয়াজিব। এক নাম্বার হলো আইয়াকুনা মুসলিমান, মুসলমান হতে হবে। কোনো কাফেরের উপরে কোরবানি ওয়াজিব হয় না, কোনো বিধর্মীর উপরে কোরবানি ওয়াজিব হয় না হয় না। এক নাম্বার মুসলমান হতে হবে। দুই নাম্বার হলো আইয়াকুনা হুররান, স্বাধীন হইতে হইব। কোনো কৃতদাস, গুলাম, বাদী তাদের উপরে কোরবানি ওয়াজিব হয় না। তিন নাম্বার হলো আইয়া আইয়াকুনা মুকিমান, মুকিম হতে হবে। মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব হয় না, মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব হয় না। চার নাম্বার হলো আইয়াকুনা বালিগান, বালেগ হতে হবে। নাবালেগ বাচ্চার উপরে কোরবানি ওয়াজিব হয় না। পাঁচ নাম্বার হলো আইয়াকুনা আকিলান, জ্ঞান সম্পন্ন হতে হবে। পাগলের উপরেও কোরবানি ওয়াজিব হয় না। ছয় নাম্বার হলো ধনী হতে হবে, কোনো গরিবের উপরে কোরবানি ওয়াজিব হয় না। এই ছয়টি শর্ত যদি কারো কাছে পাওয়া যায় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব। এই ছয় শর্ত পাওয়া না গেলে কোরবানি ওয়াজিব হয় না। এই ছয়টা শর্তের পাঁচটা শর্ত আমাদের কাছে পরিষ্কার, আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু ছয় নাম্বারটা একটু ব্যাখ্যা সাপেক্ষ। ধনী কাকে বলে আর গরিব কাকে বলে জিনিসটা বুঝতে হবে। কোরবানির দিন সমূহে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয় তাহলে তার উপরে কোরবানি করা ওয়াজিব। নেশাব পরিমাণ সম্পদ কতটুক? কোরবানির দিন সমূহে যদি সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপা অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ নগদ টাকা অথবা ব্যবসার মাল থাকে আর নিত্য প্রয়োজন থেকে যদি অতিরিক্ত হয় তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। যদি কাহারও কাছে শুধু স্বর্ণ থাকে তাহলে সাড়ে সাত ভরি, স্বর্ণ নাই শুধু রূপা আছে তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপা, কিছু স্বর্ণ আছে কিছু রূপা আছে তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যত, এই দুইটা মিলে যদি এই পরিমাণ হয় তাহলে কুরবানি ওয়াজিব। অথবা কারো কাছে স্বর্ণ নাই রূপা নাই নগদ টাকা আছে, সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যত, এত টাকা যদি থাকে তার উপরে কুরবানি ওয়াজিব। ও নগদ টাকাও নাই ব্যবসার মাল আছে তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম যত, এত টাকার যদি ব্যবসার মাল থাকে কুরবানি ওয়াজিব। কারো কাছে স্বর্ণ নাই রূপা নাই নগদ টাকা নাই ব্যবসার মালও নাই, কিন্তু নিত্য প্রয়োজন বাদ দিয়া যে জিনিস তার জান রক্ষার জন্যে দরকার, যে জিনিস তার ইজ্জত সম্মান রক্ষার জন্য দরকার, নিত্য প্রয়োজন বাদ দিয়া যদি তার অতিরিক্ত সম্পদ যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। এখন আর রূপার ভরি আর কত টাকা? আমাদের সমাজের অধিকাংশ মহিলার উপরে কুরবানি ওয়াজিব। যদি কোনো মহিলার কাছে ধরেন এক ভরি স্বর্ণ থাকে আর যদি কিছু টাকা থাকে, অল্প কিছু টাকা থাকে, আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম তিনি বলেছেন যদি পঞ্চাশ থেকে একশো টাকাও থাকে আর স্বর্ণরূপা যদি থাকে আর এগুলো মিল্লা যদি সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম সমপরিমাণ হয় তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব। তাহলে কুরবানি ওয়াজিব হওয়ার জন্যে ছয়টি শর্ত, ছয়টা শর্ত পাওয়া গেলে কুরবানি করা ওয়াজিব। এখন বর্তমান বাজারে ধরেন যদি দুই হাজার টাকা ভরিও যদি রূপা হয় তাহলে সাড়ে বায়ান্ন ভরি রূপার দাম আর কত? এক লক্ষ পাঁচ হাজার টাকা থাকলে তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। কিন্তু কুরবানি আদায় শুদ্ধ হওয়ার জন্যে ছয়টা শর্ত আছে। কুরবানি আদায় শুদ্ধ হওয়ার জন্যে এই ছয়টা শর্ত পাওয়া গেলে তার উপরে কুরবানি করা ওয়াজিব, কিন্তু আদায় শুদ্ধ হবে না। ছয়টা শর্ত পাওয়া গেলে আদায় করা শুদ্ধ হবে।
এক নাম্বার হলো কুরবানি দাতা বিশুদ্ধ নিয়তে কুরবানি করতে হবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে, গোশত খাওয়ার নিয়তে নয়, মানুষকে দেখানোর নিয়তে নয়, একমাত্র আল্লাহকে খুশি করার জন্যে যদি কুরবানি করে তাহলে তার কুরবানি আদায় শুদ্ধ হবে। এটা হলো এক নাম্বার, নিজের নিয়ত শুদ্ধ হওয়া লাগবে। দুই নাম্বার, যাকে তিনি অংশীদার হিসাবে নিবেন, ধরেন আপনি একটা গরু আনছেন, এই গরুতে আপনি নিচে নিছেন চার অংশ, আর একজনকে দিছেন তিন অংশ, অথবা আপনারা সাতজন মিলে একটা গরু আনলেন, অথবা পাঁচজন মিলে আনলেন, কয়েকজন মিলে একটা গরু কিনে আনলেন। আপনার নিয়ত যেমন শুদ্ধ হওয়া জরুরি, যাদেরকে অংশীদার অংশীদার হিসাবে শরিক করেছেন এদের নিয়ত শুদ্ধ হতে হবে, বিশুদ্ধ হতে হবে। এই অংশীদারদের ভিতরে কাহারও নিয়ত যদি সমস্যা হয় তাহলে সকলের কুরবানি নষ্ট হয়ে যাবে। এই জন্যে অংশীদার নিতে হবে খুব বেছে, খুব বুঝে শুনে নিতে হবে। তাহলে এক নাম্বার নিয়ে নিজের নিয়ত বিশুদ্ধ হওয়া, দুই নাম্বার হলো যাকে আপনি অংশীদার হিসাবে নিবেন তার নিয়ত বিশুদ্ধ হওয়া। তিন নাম্বার, কুরবানির পশু যখন জবাই করবেন, জবাই করার সময় কুরবানির নিয়ত করতে হবে। আপনি নিয়ত ছাড়া জবাই করে লাইছেন, তাহলে কুরবানি হবে না তো। পশু জবাই করার সময় আপনি নিয়ত করবেন, অথবা যখন একজনকে আপনি অনুমতি দিবেন তখন নিয়ত করবেন। কুরবানির পশু জবাই করার সময় নিয়ত লাগবে, নিয়ত ছাড়া কুরবানি বিশুদ্ধ হয় না। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার, আপনি নিজে জবে না করে যদি অন্য কাউকে দিয়া কুরবানির পশু জবে করান তাহলে আপনার অনুমতি লাগবে। ধরেন আপনার উঠানে আপনার কুরবানির পশু আছে, আমি আইসা এটাকে জবে করে নিলাম, আপনার থেকে অনুমতি নিলাম না, আপনাকে বললামও না, এটা হবে না। যার কুরবানির পশু তার থেকে অনুমতি থাকতে হবে। পাঁচ নাম্বার হলো শরীয়তে গ্রহণযোগ্য পশু হতে হবে। আমরা সামনে আলোচনা করব। কোরবানির পশু কিছু নির্ধারণ আছে।
কুরবানির পশু হলো ছয়টা: উট, মহিষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা। এই ছয় প্রাণী গৃহপালিত হতে হবে। শরীয়তে গ্রহণযোগ্য পশু ছাড়া আপনি যত দামি পশুই কুরবানি করেন আল্লাহর কাছে কবুল হবে না। আপনি এক কয়েক লক্ষ টাকা দিয়া একটা হরিণ আইনা যদি কুরবানি করেন কবুল হবে না আল্লাহর কাছে। আল্লাহর কাছে কবুল হতে হলে গ্রহণযোগ্য পশু হতে হবে এবং দোষমুক্ত হতে হবে। এমন দোষ থাকতে পারবে না যে দোষ থাকলে শরীয়তে শুদ্ধ বলে গ্রহণ করে না, দোষ থেকে মুক্ত হতে হবে। ছয় নাম্বার হলো কুরবানি আদায় শুদ্ধ হওয়ার জন্যে ছয় নাম্বার হলো কুরবানির পশুর মালিক আপনি হতে হবে। আপনি আরেকজনের একটা পশু চুরি করে এনে কুরবানি দিয়া দিছেন, এই পশুর মালিক কি আপনি? অথবা আরেকজনের পশু আপনি কুরবানি করে ফেলছেন, এই পশুর মালিক তো আপনি না। এই ছয়টি শর্ত পাওয়া গেলে কুরবানি আদায় শুদ্ধ হবে, নতুবা কুরবানি আদায় শুদ্ধ হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই ছয়টা শর্ত পালন করে কুরবানি করার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। তাহলে মহতারম হাজিরিন, আমরা এতক্ষণের আলোচনা দ্বারা বুঝতে পারলাম কুরবানি কার উপরে ওয়াজিব, কোন কোন অবস্থায় কুরবানি ওয়াজিব হয় এবং কুরবানি আদায় শুদ্ধ হওয়ার জন্যে কি কি শর্ত। এবার আসুন আমরা যদি নিয়ম পালন করে কুরবানি করতে পারি তাহলে তার ফায়দা কি, ফজিলত কি। হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি হলো তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তাহলে কুরবানি করলে আমাদের কি লাভ, আমাদের কি ফায়দা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুরবানি করলে তোমাদের কি ফায়দা? কুরবানি করলে ফায়দা হলো কুরবানির পশুর প্রতিটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন।
সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহর রাসূল, ছাগল, ভেড়া, দুম্বা, উটের পশমের বিনিময়েও আল্লাহ একটা করে নেকি দান করবেন? আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ, প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা একটা করে নেকি দান করবেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির দিনে যত আমল আছে, কুরবানির দিনে যত আমল আছে এর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো রক্ত প্রবাহিত করা, কুরবানি করা। কুরবানির দিনে দিনে বান্দার যত আমল আছে কুরবানির দিনে, এর মধ্যে শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর কাছে কুরবানি করা। এই হাদিসের মধ্যাংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানির পশু শিং, খুর, পশম সব কিছু নিয়ে সুস্থ সবল অবস্থায় হাসরের মাঠে কুরবানির পশু উপস্থিত হবে, কোনো কিছু বাদ যাবে না। এর শেষ অংশে নবীজি বলেন, কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করে নেন। নবীজি বলেন, সুতরাং তোমরা খুশি মনে আনন্দ চিত্তে কুরবানি করো। কুরবানির বহু ফজিলত। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ফাতেমা, তোমার কুরবানির পশু যখন জবাই করবে তুমি সামনে উপস্থিত থাইকো, কেননা কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তোমার পিছনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহর রাসূল, এই ফজিলত কি শুধু আমরার জন্যে? ওই নবীজি বলল, না, আমাদের জন্যেও, সমস্ত উম্মতের জন্য। কুরবানি যদি করে আল্লাহ কুরবানির পশুর রক্ত মাটিতে পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহ ক্ষমা করে দেয়।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, ঈদের দিন অন্য কিছু ক্রয় করার চেয়ে ঈদের দিন অন্য কিছু ক্রয় করার চেয়ে কোরবানির পশু ক্রয়ে টাকা খরচ করা হলো উত্তম। তো মহতারম হাজিরিন, এর আগের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুরবানির পশু জবাই করার সময় সামনে উপস্থিত থাকো। এখানে আমাদের একটা মাসালা বোঝা দরকার। কুরবানির পশু নিজে জবাই করা উত্তম, যদি জবাই সুন্দরভাবে করতে পারে, জবাই জবাইয়ের পদ্ধতি যদি জানে। আপনার কুরবানির পশু আপনি নিজে জবাই করেন, কোনো অসুবিধা নাই, ভালো করতে পারলে। এমনকি জবাই করার জন্য পুরুষ হওয়াও কোনো শর্ত না। কোনো মহিলা যদি এমন সাহস থাকে আর পর্দার ভিতরে, বাড়ির বাউন্ডারির ভিতরে মাহরাম পুরুষদের সামনে যদি কুরবানি করে, সাহস থাকে, তাতেও কোনো অসুবিধা নাই। তাহলে কুরবানির পশু নিজে জবাই করা উত্তম, যদি ভালো করে করতে পারে। আর যদি নিজে না জানে তাহলে অন্যের মাধ্যমে কুরবানির পশু জবাই করা যায়। তবে নবী বলছেন, তোমার কুরবানির পশু যখন জবাই করবে তুমি সামনে উপস্থিত থাকো। সামনে কি থাকো? উপস্থিত থাকো। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে কুরবানি করে সঠিকভাবে কুরবানি করে উল্লেখিত ফজিলত অর্জন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলে বলুন আমিন।